এক নম্বর নাম হচ্ছে রাবেয়া। রাবেয়া নামের অর্থ হচ্ছে সম্মানিত। দুই নম্বর নাম হচ্ছে রাইফা। রাইফা নামের অর্থ হলো দয়ালু। তিন নম্বর রুশদা। রুশদা নামের অর্থ হলো সঠিক পথের পথপ্রদর্শক। চার নম্বর হচ্ছে রাকিবা। রাকিবা নামের অর্থ হচ্ছে পাহারাদার। পাঁচ নম্বর হলো রাফিয়া। রাফিয়া নামের অর্থ হলো উন্নত, মহৎ। ছয় নম্বর রুশাইদা। রুশাইদা নামের অর্থ হচ্ছে ভালো পরামর্শদাতা। রুশাইদা অনেক সুন্দর একটি নাম। রাহিমা। রাহিমা নামের অর্থ হলো করুণাময়। আট নম্বর হলো রুসনা। রুসনা নামের অর্থ হলো আলো। নয় নম্বর রুবাব। রুবাব নামের অর্থ হলো মর্যাদাবান। 10 নম্বর হলো রাউফা। রাউফা নামের অর্থ হলো সহানুভূতিশীল। 11 নম্বর হলো রিজুয়া। রিজুয়া নামের অর্থ হলো সন্তুষ্টি। 12 নম্বর হলো রাফিদা। রাফিদা নামের অর্থ হচ্ছে সমর্থনকারী। 13 নম্বর রাবিনা। রাবিনা নামের অর্থ হলো সূর্যের আলো। 14 নম্বর হলো রিমা। রিমা নামের অর্থ হলো সাদা মায়াবী হরিণ। 15 নম্বর হচ্ছে রুমাইসা। রুমাইসা নামের অর্থ হলো সুন্দর ফুল। 16 নম্বর হলো রুমানা। রুমানা নামের অর্থ হলো প্রেমময়। 17 নম্বর রাফহা। রাফহা নামের অর্থ হলো শান্তি। 18 নম্বর রাশিদা। রাশিদা নামের অর্থ হলো বুদ্ধিমতী। 19 নম্বর রুজাইনা। রুজাইনা নামের অর্থ হলো ছোট খাঁটি। 20 নম্বর রুজিনা। রুজিনা নামের অর্থ হলো রত্ন। 21 নম্বর রাইসা। রাইসা নামের অর্থ হলো নেতৃত্ব স্থানীয়। 22 নম্বর হলো রাহিবা। রাহিবা নামের অর্থ হচ্ছে ভয়শূন্য। 23 নম্বর রাইমা। রাইমা নামের অর্থ হলো আনন্দ। 24 নম্বর রাইনা। রাইনা নামের অর্থ হচ্ছে শান্তি। 25 নম্বর রাশিফা। রাশিফা নামের অর্থ হচ্ছে সঠিক পথের পথপ্রদর্শক। 26 নম্বর হচ্ছে রুমাইসা। রুমাইসা নামের অর্থ হচ্ছে ছোট গাছের মতো সুন্দর। 27 নম্বর রুবাইদা। রুবাইদা নামের অর্থ হচ্ছে খাঁটি, সহজ। 28 নম্বর রুকাইয়া। রুকাইয়া নামের অর্থ হচ্ছে মহৎ। 29 নম্বর রেহান। রেহান নামের অর্থ হলো মিষ্টি সুগন্ধি গাছ। 30 নম্বর রাকিন। রাকিন নামের অর্থ হলো দৃঢ় বিশ্বাসী। 31 নম্বর রাফিদা। রাফিদা নামের অর্থ হচ্ছে সহায়ক। 32 নম্বর রোজা। রোজা নামের অর্থ হচ্ছে পবিত্র উপবাস। 33 নম্বর রুশান। রুশান নামের অর্থ হচ্ছে আলোকিত। 34 নম্বর রায়া। রায়া নামের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। 35 নম্বর রিজওয়ানা। রিজওয়ানা নামের অর্থ হচ্ছে স্বর্গের অধিকারী।
36 নম্বর রাশিদা, রাশিদা নামের অর্থ হচ্ছে সত্য পথে পরিচালিত। 37 নম্বর রাহিলা, রাহিলা নামের অর্থ হচ্ছে পথিক। 38 নম্বর রুয়াইমা, রুয়াইমা নামের অর্থ হচ্ছে শান্তিপূর্ণ। 39 নম্বর হচ্ছে রামিজা, রামিজা নামের অর্থ হচ্ছে ইঙ্গিতকারী। 40 নম্বর রাফিকা, রাফিকা নামের অর্থ হচ্ছে বন্ধু। 41 নম্বর রেশমা, রেশমা নামের অর্থ হলো রেশমের মতো কোমল। 42 নম্বর রামজা, রামজা নামের অর্থ হলো উজ্জ্বলতা। 43 নম্বর রাকিদা, রাকিদা নামের অর্থ হলো শান্তিপূর্ণ। 44 নম্বর রিফা, রিফা নামের অর্থ হলো শান্তি, সাফল্য। 45 নম্বর হলো রুকসানা, রুকসানা নামের অর্থ হলো উজ্জিত। 46 নম্বর রায়ানা, রায়ানা নামের অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। 47 নম্বর রাউসানা, রাউসানা নামের অর্থ হচ্ছে আলোকিত। 48 নম্বর রুবিনা, রুবিনা নামের অর্থ হচ্ছে মূল্যবান পাথর। 49 নম্বর রিয়ানা, রিয়ানা নামের অর্থ হচ্ছে মিষ্টি সুগন্ধি। 50 নম্বর রাবিয়া, রাবিয়া নামের অর্থ হচ্ছে বসন্তের মেয়ে। 51 নম্বর রায়ানা, রায়হানা নামের অর্থ হচ্ছে সুগন্ধি। 52 নম্বর রাহমা, রাহমা নামের অর্থ হচ্ছে দয়া। 53 নম্বর রুমাইসা, রুমাইসা নামের অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। 54 নম্বর রুবাইদা, রুবাইদা নামের অর্থ হচ্ছে সহজ। 55 নম্বর রুশফিনা, রুশফিনা নামের অর্থ হচ্ছে শক্তিশালী। 56 নম্বর রৌশনী, রৌশনী নামের অর্থ হচ্ছে আলোকিত। 57 নম্বর রাইজা, রাইজা নামের অর্থ হচ্ছে শান্ত। 58 নম্বর রিজফা, রিজফা নামের অর্থ হচ্ছে প্রিয়তম। 59 নম্বর রাবিয়া, রাবিয়া নামের অর্থ হচ্ছে